ফরিদপুরের সদরপুর উপজেলায় মাধ্যমিক পর্যায়ের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটায় সদরপুর উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস। এটি বাস্তবায়িত হয় Performance Based Grants for Secondary Institution স্কিমের প্রকল্পের আওতায়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা শিক্ষা অফিসার বিষ্ণু পদ ঘোষাল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জাকিয়া সুলতানা। এছাড়াও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর শাহ মোহাম্মদ ইকবাল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মোফাজ্জল হোসেন এবং উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাজী শামীম আহমেদ। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন স্কুল ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা তাদের বক্তব্যে এসইডিপি প্রকল্পের মাধ্যমে শিক্ষার মানোন্নয়নে সরকারের পদক্ষেপের প্রশংসা করেন। তারা আরও বলেন, এই প্রকল্পের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি হচ্ছে, যা ভবিষ্যতে জাতীয় পর্যায়ে দক্ষ মানব সম্পদ গঠনে সহায়ক হবে। অনুষ্ঠানের শেষ পর্যায়ে মনোনীত মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। কাজী উপমা মিম, দৈনিক খোলা চোখ।